উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রামী কবি মানিক মাহমুদের লেখা কবিতা ট্রিগারে তর্জনী। বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তরের ভয়াল মার্চের চেতনায় আজকের কবিতা। কেউ কি কখনো কোনোদিন আমাকে ভেবেছ? বাইরের সাজ পোশাক দেখলেই কেবল, ভেতরটা দেখলে না কেউ। বৈষয়িক তাড়নায় হাঁটি চলি, ঘুরে বেড়াই, সবাই বলে বাহ বেশ তো দিব্যি সময় যাচ্ছে। ভেতরে কেবল ওই ভাঙড়ের খোল নলচে পাল্টে যায়, ভেতরের ভাঙন দেখছে না কেউ। সেই কবে ভেতরে মরে আছি আমি। মেদ মাংস পেটানো শরীর, চর্মে মোড়ানো দেহ বল্লরী, ইতিউতি ঘুরে ফিরে আপন আলোয় রঙের লেপন দেই বন্ধু মহলে। বাদ্যযন্ত্র নড়ে চড়ে কথার খই ফোটে, অধরে হাসির চমক ওঠে, মুগ্ধতা ছড়ায়। ভেতরে ভেতরে শব্দহীন নৈশব্দ দুঃখবোধ বাসা বেঁধে আছে। কে কে তার খোঁজ রাখে? পাহাড়েরও শব্দ আছে, প্রতিবাদ আছে, প্রতিধ্বনি আছে। পর্বতের উতঙ্গ থেকে পাথরের চাই ধসে গেলে গড়াতে গড়াতে ধ্বনি প্রতিধ্বনি তোলে পাহাড়ে পাথরে। পাহাড়ের নিস্তব্ধ খাদ জেগে ওঠে, খসে পড়া পাথরের চাই চূর্ণ বিচূর্ণ শিলিকায় ঢেকে যায় পাহাড়ের বিবর্ণ বিবর। আমিও আমিও ভেতরে কঠিন পাথুরে আস্তরে ঢেকে আছি। ওখানটা ওখানটা ভেদ করার সাধ্যি নেই কারো, ওখানটা ভেদ করার সাধ্যি নেই কারো। নিশিদিন নৈশব্দে পাথর ভাঙে আমার আমার বুকের ভেতর। প্রতিবাদ প্রতিধ্বনি শোনা যায় না, শোনা যায় না এখন। রুদ্রবাঘ আমার পাথুরে চোয়াল, আমি আমি এক পাথুরে মানুষ।
তবে একবার নয়, দুবার নয়, অসংখ্যবার গর্জে উঠেছিলাম একাত্তরের সশস্ত্র সংগ্রামে রণাঙ্গনের এম্বুশে। দুর্দণ্ড প্রতাপে গর্জে উঠেছিলাম শত্রু নিধনে, রিকয়ার ল্যান্স রাইফেলে, স্টেনগানের ট্রিগারে তর্জনী রেখে ভয়ঙ্কর গর্জে উঠেছিলাম শত্রু সেনার মুখোমুখি দাঁড়িয়ে। মুক্তিযোদ্ধা ক্যাম্পে রণাঙ্গনে অদম্য সাহসে গর্জে উঠেছিলাম কত কত শতবার। সুন্দরবনের গহীন অরণ্যে সাপদ সংকুল পথে হরগজি, বাবালা, কেয়াকাটার ঝোপঝাড় ঠেলে রক্তাক্ত বিদীর্ণ শরীর নিয়ে দিনান্তে ক্যাম্পে ফিরে আসা রাতের আশ্রয়ে, বাড়তি বস্ত্রহীন প্রচন্ড শীতে, অসহ্য গরমে ঘর্মাক্ত শরীর নিয়ে মারুন মশা মাছি বিষ পিঁপড়ের উপদ্রব সয়ে সহযোদ্ধাদের সঙ্গে বিশ্বস্ততায় অনিশ্চিত আশায় বুক বেঁধেছি। অনেক অনেক রক্তের ঋণ শোধ করে যুদ্ধ শেষে বিজয় পতাকা নিয়ে ঘরে ফিরে আসা সমর শার্দুল। অতঃপর শান্ত সুবোধ হয়ে গেলাম পোষমানা শালিকের মতো। আর আর কোনোদিন যাপিত জীবনের কঠিন সমরে ঘুরে দাঁড়াইনি। ক্রমাগত ছাড় দিয়ে গেছি স্বস্তির নিরীহ হরিণের বেশে। এখন এখন শুধু ভেজা বারুদের মতো নিরুত্তাপ নিরুত্তাপ পড়ে আছি জীবনের পার ঘাটে সূর্যাস্তের গোধূলি লগনে। তবে এখনো মনে পড়ে ভয়ঙ্কর সুন্দর রক্ত ঝরা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের অদম্য এক যুবকের যুদ্ধবাজ দিন। মনে পড়ে, মনে পড়ে হাতের মুঠোয় চেপে রাখা গ্রেনেডের সেফটি পিন, রিকার ল্যান্স রাইফেলে স্টেনগানের ট্রিগারের সতর্কে ছুঁয়ে থাকা তর্জনী আঙুল।
উদ্যত উদ্যত সেই তর্জনী হেলনে রেসকোর্স মাঠ অগ্নিস্ফুলিঙ্গ চেতনায়। একাত্তরের সাতই মার্চে অপ্রতিরোধ্য জেগে উঠেছিল অদম্য বাংলাদেশ। হাজার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান কবি তর্জনী উঁচিয়ে বজ্রকণ্ঠে দীপ্ত উচ্চারণ করেছিলেন, ভাইয়েরা আমার, আমরা যখন মরতে শিখেছি কেউ আমাদের দাবায় রাখতে পারবা না। আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার।